আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম বেগুনের জমিতে, মালচিং করা রয়েছে যে জমিটাতে। তো এটাতে গাছের বেগ অনেক বেশি এবং গাছটা ঘন করে লাগানো ছিল, কারণ ভাইরাস অনেক হচ্ছিল, যার ফলে আমরা ঘন করে লাগিয়েছি যেন 50% গাছ উঠে গেল, জমি ফাঁকা না হয়, আমরা ফসলে যেন লস না করি, সেই জন্য গাছগুলো ঘন লাগিয়েছি। তো পাতাগুলো অনেক বেশি হয়ে গেছে, যার ফলে বেগুনগুলো দেখা যায় না এবং খুঁজে খুঁজে তুলতে হয়, এবং পাতা বেশি হওয়ার কারণে পোকামাকড়ের আক্রমণটাও বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এবং গাছ যেহেতু ঘন রয়েছে, পাতা কেটে না দিলে ফলগুলো পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবে না, বড় হবে না, যার ফলে আমরা পুরো জমির পাতাগুলো কেটে দিব। তো পাতা কাটার আগে আপনারা জমিটা যদি দেখেন, এই পাতাগুলো অনেক বড় বড় এবং দেখতে আপাতত এরকম অবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছেন কীরকম ঘন ঘন একটা ভাব রয়েছে। তো পাতা কাটার পরের দৃশ্যটা দেখলে আপনি দেখবেন যে বেগুনগুলো খুব দূর থেকেও দেখা যাচ্ছে এবং ফসল তুলতে অনেক ইজি হবে। তো যদিও খুব একটা বেশি বেগুন নেই, কারণ এটা হচ্ছে নতুন গাছ আর বর্ষা ছিল, যার ফলে ফলগুলো টিকে নেই। তো আলহামদুলিল্লাহ আমাদের উপরে ফল সেট হচ্ছে, যার ফলে আমরা পাতাগুলো কেটে এরপরে সার দিয়ে দিব পুরো জমিতে। তো আমরা পাতাগুলো কেটে দিচ্ছি, আপনারা দেখতেছেন। পাতাগুলো যেভাবে কাটতেছি আমরা শুধু নিচের বয়স্ক এবং যে পাতাগুলো বড় রয়েছে সেগুলো কাটতেছি। তো এইভাবে পুরো জমির পাতাগুলো আমরা কেটে দিব। যেই সাইডটা গাছ অনেক বড় রয়েছে সেগুলো, যে সাইডটা গাছ একটু ছোট আছে ওই সাইডের গাছগুলো কাটবো না। এই জমিটা মূলত এক সাইড উঁচা এবং এক সাইড নিচা, আমরা উপরের সাইডটাতে কাজ করছি। এই সাইডের গাছের হাইটটা অনেক বেশি, আর যে সাইডটা নিচা ওই সাইডের গাছের হাইট অনেক কম, যার ফলে আমরা শুধুমাত্র যেগুলো গাছ বড় হয়েছে এবং ঝোপালো হয়ে গেছে অনেক বেশি, শুধু সেই সাইডের পাতাগুলো কেটে দেব, বাকিগুলো ওভাবেই থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা পুরো জমির পাতা কিভাবে কাটছি। তো এইভাবে আপনারাও কেটে দিতে পারেন, শুধুমাত্র বয়স্ক এবং নিচের পাতাগুলো কাটবেন, উপরের পাতাগুলো কাটবেন না। তো এইভাবে পুরো জমির পাতা কেটে দিলে গাছের ফলনটা আরও বাড়বে, কারণ শক্তিশালী থাকে গাছ, যখন বেশি পাতা কেটে দিলে গাছ একটু দুর্বল হয়ে যায়, যার ফলে ফুলগুলো ঝরা বন্ধ হবে অনেক অংশেই। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।